বাজেটে একের পর এক বড় ঘোষণা নির্মলার। গরিব, মহিলা, যুব ও অন্নদাতাদের প্রতি বিশেষ নজর বাজেটে, বললেন নির্মলা। নতুন ব্যবস্থায় আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা বাড়িয়ে দিলেন নির্মলা। দেখে নিন কি দাঁড়াচ্ছে নতুন কাঠামোয়। বাজেটে কিসের দাম বাড়লো এবং কিসের দাম কমলো, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। এবং অর্থমন্ত্রী বাজেট পেশ শেষ হতেই ধস শেয়ার মার্কেটে। আসুন শুরু করা যাক এই বিষয়ে বিস্তারিতভাবে। বাজেটে কিসের দাম কমলো? মোবাইল ফোন, মোবাইল চার্জার অ্যাক্সেসরির উপর 16% ছাড়ের ঘোষণা করেছে অর্থমন্ত্রী। সোনা, রূপা এবং প্ল্যাটিনাম বহুমূল্য দুই ধাতুর সোনা ও রূপোর উপর 6% করে কমেছে, প্ল্যাটিনামের উপর কমেছে 6.5%। এবং আয়কর ছাড়ের ক্ষেত্রে কেন্দ্রীয় অর্থমন্ত্রী যা ঘোষণা করলেন দেখে নেওয়া যাক। 0 থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত বছরে আয় করলে কোনো কর দিতে হবে না। 3 থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত বাৎসরিক আয় হলে কর দিতে হবে 5%। বাৎসরিক আয় 7 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকা হলে কর দিতে হবে 10%। বাৎসরিক আয় 10 থেকে 12 লক্ষ টাকার মধ্যে হলে কর দিতে হবে 15%। 12 লক্ষ টাকা থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত কর দিতে হবে 20%। বছরে আয় যদি 15 লক্ষ টাকার বেশি হয় তা হবে 30% হারে দিতে হবে কর। চাকরিজীবীদের জন্য রয়েছে তিনটি বড় ঘোষণা। EPFO এর অধীনে প্রথমবার নিবন্ধন করা কর্মীদের এক মাসের বেতন 15,000 টাকা পর্যন্ত সরাসরি সুবিধা মাধ্যমে তিনটি কিস্তিতে দেওয়া হবে। নিয়োগকর্তা এবং কর্মচারী উভয়কেই চাকরির প্রথম 4 বছরের EPFO অবদানের অধীনে সরাসরি দেয়া হবে। নিয়োগকর্তাদের সমর্থন করার জন্য সরকার বাজেটে বলেছে যে অতিরিক্ত কর্মচারীদের মাসিক অবদান 2 বছরের জন্য 30,000 টাকা পর্যন্ত ফেরত দেওয়া হবে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.